ভেতরে অনেক, তোমাদের তো সবটাই বললাম। আমি এটাই ভাবছিলাম যে ফ্রি অটোটা যদি পেয়ে যাই তাহলে বেশ ভালোই হবে, জানো তো, এতটা হাঁটতে তারপরে যা হবে দেখা যাবে। মনটাকে তো ঠিক করতে হবে। এই যে পাপ্পুরা তো বাড়িতে ছিল, তবে এক কমপ্লিট হয়ে গেছে। Good morning, good morning. এখন ঘড়িতে প্রায় সাতটা বাজতে যায় আর আমরা নেমেছি পাঁচটা বাইশ নাগাদ। অনেকটাই ট্রেনটা লেট ছিল। আর এই রুমটা আমরা পেয়েছি, আমি যেই প্রতিবার রুমটাই থাকি সেখানে কোনো রকম কোনো ঘর ফাঁকা নেই, তো ওই কারণে মানে কি বলবো, দেবদূত হয়ে আমার সাথে আমার এক দিদি এসছে, মানে তার সাথে আমার ট্রেনে আলাপ হলো, তো তারাও এই হোটেলটা নিয়েছে, তার সাথে সাথে আমরাও, আমি আর মানি এই হোটেলটাই নিলাম। যে একা যাচ্ছি তাহলে ওনাদের সাথে গেলে বেশ সুবিধা হবে, একসাথেই আমরা অটো করে আসলাম আর একসাথেই আমরা নিলাম। দাঁড়াও, খুলতেই তো পারছি না, সর দেখি, যাও আস্তে আস্তে, জুতোটা পরে যাও, জুতোটা পরো, জুতোটা পরো, এই যে এইখানে যাও যাও যাও, জুতোটা পরো তারপরে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে দেবদূত হয়ে আমার সাথে এসছে, আমার পাশে রয়েছে, মানিককে ভীষণভাবে হ্যান্ডেল করেছে। ব্যাগপত্র নিয়ে বাসে করে এসেছি আমরা, বাস থেকে নেবে অটো করে তারপর এখানে আসলাম। তো এই রুমটা মোটামুটি খুব ভালো কম পয়সার মধ্যে আমরা পেয়ে গেছি। তো চলো এখন হসপিটালে যাব। এখন মেন বাজার দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। হ্যাঁ, এই রাজকুমারে আমরা সবার প্রথমে ছিলাম যখন আমরা ফার্স্ট টাইম আসি, এতটা ডেভেলপমেন্ট হয়নি তখনও, তখনও একটু অন্যরকম ছিল, আর এখনও অন্যরকম। তো এই যে বাজারের মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি, আমি আর সাথে মানি। চলো যাওয়া যাক। মানিকে ডাবটা খাওয়ালাম, আর ডাবটা খাওয়ার পর এখন মেন বাজারের মানে যে গণপতির যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরের সামনে থেকে আমরা যাব। তো এই দিকটায় তো কখনো থাকিনি, সেই থেকেছিলাম একদম ফার্স্ট টাইমে। আর তারপর এখন যেহেতু নন্দু ভাইয়াদের ঘরটা আমরা পাইনি, তো ওই কারণে আমাদেরকে এই দিকটাতেই ঘরটা নিতে হলো। তো বাসে করে আসলাম, তোমাদের তো সবটাই বললাম। এখন হসপিটালে গিয়ে আরেক চিন্তা, কি হবে না হবে। জুতোতে তো নোংরা ঢুকে যাচ্ছে খালি খালি। আর এই যে চলো, আমাদের রক্ত দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মানিকে নিয়ে যাচ্ছি, মানিক জোরে খিদে পেয়েছে, সেই কারণে চলো খিদে পেয়েছে যেহেতু যাই। তো হসপিটালে ব্লাড দেওয়া হয়ে গেল, আর এখন মানিক তো খিদে পেয়েছে, তো খাওয়ার উপলক্ষে কোথায় পাওয়া যায়? তো এখন ধোসা খেতে বসবো। এই যে তোমার যেটা দিয়ে মেন বাজারটা যাওয়া যায় সেই রাস্তাটার ওপরেই। এখানে এই ফার্স্ট টাইম খেয়েছি আমি, যতবার খাই সৌরভ আবার দেখি যে হচ্ছে গিয়ে দিদিদের সাথে রয়েছি, তো দিদিরা হসপিটালে যাবে আর আমিও এখান থেকে খেয়ে আমিও চলে যাবো। আমার দুপুরবেলা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তো আগে পেট পুজো করি। কালকে থেকে সেই ওই না খেয়ে না খেয়ে রয়েছি। চলো আগে খাওয়া যাক, মানু একটু ধোসা খেয়ে নেবে, তারপরে তো রয়েইছে।
দুগ্গা দুগ্গা করে তো হসপিটাল থেকে রক্ত দিয়ে বেরিয়েই গেছি, তারপরে মাথাটা পনপন করে ঘুরছে, তাই ভাবলাম এখানে এসে একটু ধোসা খাবো না সেটা হয়, তাই আর কি ধোসা ইডলি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। আমি আর মানি একটা মশলা ধোসা আর হোয়াইট চাটনি দিয়ে খাচ্ছি। আমি আবার সাম্বারটা একদমই পছন্দ করি না, কেমন একটা টক টক লাগে, আমার ভালো লাগে না। আবার ধোসার সাথে হোয়াইট চাটনি খেতে আমার দারুণ লাগে। এখন খেয়ে দিয়ে হোটেলের দিকে যাব। দুটোর সময় আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তখন আবার খেয়ে দিয়ে আমাকে বাস ধরে বেরোতে হবে। এখন গিয়ে বাড়িতে একটু মানে রুমে একটু টান টান করে শোবো, এটাই আর কি, আর কিচ্ছু আশা নেই।
তো ধোসা খাওয়া কমপ্লিট, দিদিরা আর দাদা চলে গেল হচ্ছে কি হসপিটালের দিকে। ও ওখানে অ্যাপয়েন্টমেন্ট এক্স রে বাগেরা যেগুলো রয়েছে, যে যার আছে হসপিটালে তো দেখাতেই। এখানে যত তাড়াতাড়ি হয়ে যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি ভালো। তবে এটা আমার মনে হয় এই মাছের বাজারের পাশ থেকে যাচ্ছি, এই দেখো মাছ আর সবজির বাজার, এটা ছোট্টর মধ্যে একটা ছোট্ট বাজার। আর পাহাড়ি বাজার আমি অনেক আগে গেছিলাম, অনেক আগে, এটা নিয়ে তো অনেকবার এসেছি, তো মনেও নেই কবে গেছি, তাও প্রথম প্রথম প্রায়ই যাওয়া হতো। আর এখন এতটা দূর হেঁটে ওই পাহাড়ি বাজারে যাওয়া আমার পক্ষে সম্ভব না মানিকে নিয়ে। আর আজকে আমি দেখবো ডক্টর কি বলছে না বলছে, তার ওপর আমি ডিপেন্ড করে গ্যাস নেব আর মানির একটা দুধের বাটি নেবো। এখন কি করব সেটাই ভাবছি, যে আজকে আগে ডক্টরটা দেখাবো, দেখিয়ে তারপরে আমি ডিসিশানটা নেব। চলো এখন রুমের দিকে যাবো, রুমের দিকে গিয়ে রেস্ট নেব। আর লাইফে তো আপ অ্যান্ড ডাউন হতেই থাকবে, লাইফে তো আপ অ্যান্ড ডাউন হতেই থাকবে, লাইফে অনেক প্রবলেমই আসবে। তো সেই ওয়াইজে আমার মনে হয় দিক একটা স্মাইল রাখা খুবই দরকার। তো এখানে অনেক রকম অনেক রেট রয়েছে হোটেলদের, মানে যেমন টু হান্ড্রেড, ওয়ান নাইনটি যেমন আর কি। তো এদিকটায় অনেকবারই খোঁজা হয়েছিল, তবে থ্রি হান্ড্রেডে আমরা যে রুমটা রয়েছে থ্রি হান্ড্রেড রুম। তো কোন দিকটায় না দিকটায় সবটা তোমাদেরকে ডিটেলস শেয়ার করবো। চলো এখন আর কথা বলতে পারছি না, খেয়ে নিয়েছি, পেটটা ভরে গেছে। এখন গিয়ে একটা লম্বা টানা ঘুম দেবো, দেড়টা নাগাদ উঠবো, উঠে খেয়ে দিয়ে তারপর হসপিটাল যাবো। চলো খাওয়া দাওয়া সেরে এই বেরোলাম, পেট ভরে খেয়ে নিলাম সবজি ভাত আর একটা ডিম সেদ্ধ। তো এখন যাচ্ছি জুবলি গেটের দিকে, আমি আর মানি। তো প্রায় বলতে পারো লেট হয়ে গেছে অনেকটা, বসে থাকতে হবে অনেকটাই টাইম বসে থাকতে হবে, ওই জন্য একটু ঢিলেমি করেই গেছি। বলো না, এখন আমরা বাস স্ট্যান্ডে যাব, বাস ধরবো, তারপরে হচ্ছে গিয়ে হসপিটাল যাব। তো এখন চলো বাস স্ট্যান্ডে গিয়ে ক্যামেরা অন করছি। বললাম বাস স্ট্যান্ডে যাব। রাস্তা থেকে বেরিয়ে একটা ফ্রি অটো পেয়ে গেছি, আর এখন জুবলি গেটের দিকে যাচ্ছি। তো চলো, আমি এটাই ভাবছিলাম যে ফ্রি অটোটা যদি পেয়ে যাই তাহলে বেশ ভালোই হবে, জানো তো, এতটা হাঁটতে হবে না রোদের মধ্যে। এতটা প্রবলেমের মধ্যে আমি হাসছি কিভাবে কে জানে, আমার কিন্তু হাসি পাচ্ছে। যা হবে দেখা যাবে, ভগবানের উপর ছেড়ে দিয়েছি, ভগবান যা করবে ভালোই করবেন। আর সাথে তো তোমরা রয়েইছো, প্রার্থনা করো। মানিকে নিয়ে একা এসেছি, একা লড়াই করতে হবে, একাই বাঁচতে হবে। চলো চলে এসেছি জুবলি গেট। আর এখানে টেম্পারেচার প্রচন্ড বেশি।
ফ্রি অটো করে আমরা জুবলি গেটে নেবেই রানীপীঠ যাওয়ার উদ্দেশ্যে বাস পেয়ে গেছি। বাসে উঠে মনটা খারাপ হয়ে যাচ্ছে, জানি না ডাক্তার কি বলবে আমায়।
তো এখন সেই চেনা রাস্তায় আবার বেরিয়েছি, মনটাকে তো ঠিক করতে হবে, ওই কারণে আনলাম যে চলো কেস যখন খেয়েই ফেলেছি এখানে ঘুরে নিই, ঘুরে ঘাড়ে তারপরে যা হবে দেখা যাবে। তো বেরিয়ে পড়ি সবাই মিলে পাপ্পুদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। একটুখানি পাপ্পুর সাথে দেখাটাও হয়ে যাবে মানি, আর পাপ্পুর বাড়ি ঘোরা হয়ে যাবে। বসেই ছিলাম, ভেলোর ফোর্টে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, তো সেইখান থেকে ভাবলাম কি যে তাহলে চলো পাপ্পুদের বাড়িটা একবার ঘুরেই আসা যাক। মানিও পাপ্পু পাপ্পু করছিল, দেখি চলো পাপ্পুরা আসেন আছে নাকি, আর রিয়াকশানটা কি হয় দেখি। আমাদেরকে দেখে আম্মা, তারপর মঙ্গা দিদি, চলো গিয়ে দেখা যাক।
রাস্তার ওপরে এগুলো দেখে আমার বড্ড ভালো লাগছিল, সেই কারণেই আর কি ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, আমার আরও ভালো লেগেছে। আমার মনে হচ্ছিল আমিও গিয়ে একটু নাচানাচি করে আসি, একদিন তো ফটোর মধ্যে মালা পরতেই হবে, তার আগে একটু মন ভরে মজা করে নিই। চলো কথা না বাড়িয়ে আর ভিডিওটার মধ্যে তোমাদের ডিস্টার্ব করবো না, তোমাদেরকেও দেখার সুযোগ করে দিই, চলো দেখে নাও। আমাদের ওখানে এসব দেখাই যায় না, এখানে বেশ দেখে দারুণ লাগছে। আমাদের ওখানে যেমন ঠাকুর বিসর্জন বা পজিশনে চন্দননগরের লাইট যেমন বন্ধ করে দেওয়া হয়, তেমন এখানেই কিন্তু লাইট আশেপাশে দোকান বাড়ির সমস্তটা বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে আশেপাশে মানুষ এই লাইটিংটাকে বেশ ভালো মতো উপভোগ করতে পারে। আর ডিজের কি নাচ দেখো না, কি সাউন্ড, কান যেন ঝালাপালা হয়ে যাচ্ছে। আমার তো আর দিদির তো নাচতে মন চাইছে। দিদির সাথে আমাদের ট্রেনে আলাপ, দিদিদের সাথে আসতে পেরে খুবই ভালো লেগেছে, খুব ভালোভাবে আমরা হোটেল পেয়ে গেছি। চলো এই গল্প পরে করব, আগে তোমরা পুরো ভিডিওটা দেখো।
ভেলোর ফোর্টে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, ভাবছিলাম ভেলোর ফোর্টের যে পাশে মাঠটা রয়েছে সেখানে মেলার মতো অনেক এক্সিবিশন এই শিবরাত্রির সময় বসে, কিন্তু এবারে বসেনি।
বাড়ির ওখান থেকে পাপ্পুরা তো বাড়িতে ছিল, তবে এতটা এক্সাইটেড হয়ে পড়েছিলাম ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। সেখান থেকে তো সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর তারপরে চলে এসেছি জলকেশ্বর না জলঙ্কেশ্বর, আমি ঠিক উচ্চারণ করতে পারি না, সেটাকে ইগনোর করো। সেখানে চলে এসেছি। আর আমার শরীরটা ভীষণই উইক লাগছে, আমি হাঁটতে পারছি না। মানিরা সবাই ঘুরে আসলো আর আমি বাইরেটায় বসেই ছিলাম। তো এই দেখো মন্দিরটা তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো ভেতরে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে, অনেক প্রাচীন মূর্তিও রয়েছে। আমি এর আগে প্রায় দু তিনবার এখানে এসেছি, তখন আমার ভিডিও রয়েছে। তো চলো এখন যাওয়া যাক, এখন আর এনার্জি আমি পাচ্ছি না, অনেকটা হাঁটা হয়ে গেছে। মামাম চলো, মামাম চলো চলো চলো, আমি চলে গেলাম, চলে গেলাম, টাটা, চলো।
আজকের এই ভিডিওটা কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।